আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোনাজাত আলী। আমার হাঁসের খামারের নাম মোনাজাত এগ্রোফার্ম। এখানে আমার আঠারো হাজার হাঁস আছে। এই যে দেখছেন, এরা দূর দূরান্ত থেকে আসছে, এরা হাঁস দেখতে বা হাঁসের ছবি তুলতে। এরা শুনেছে যে একটা বড় খামারি আছে মোহাম্মদ মোনাজাত আলীর, এটা চুয়াডাঙ্গা জেলা ভালাইপুর মোড়। তারা দূরান দূর দূরান্ত থেকে ছুটে এসেছে খামারটা দেখতে বা পরিদর্শন করতে। দেখছেন আমার সাথে হাঁটছে বা আমার সাথে একসাথে ক্যামেরা ভিড়াচ্ছে, ছবি তুলবে। তো আকর্ষণীয় ভাইরা যদি মনে করেন যে আমার এই হাঁসের ডিম নেবেন, তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার মূলত ভিডিও দেওয়া ডিমের জন্য। আমার হাঁসগুলা অনেক সুন্দর আছে। আমি দেশি খাবার খাওয়াই, যেহেতু শামুক খাওয়াই। এইগুলা হাঁসের ডিম ন্যাচারাল খাদ্য যদি খাই তাহলে ডিমটা দেশি ডিম হয়। এই দেশি ডিমের আছে প্রোটিন, খেতে হবে প্রতিদিন। আপনারা যদি যারা ব্যবসা করেন বা নিজেরা খাবেন, আমার খামারে আসবেন, আপনাদের জন্য ডিম অবশ্যই স্টকে থাকবে। প্রতিদিন যে ডিম হয় প্রতিদিনই চলে যায়। তারপরে আমার ফোনে যোগাযোগ করবেন। আমার zero one seven double one two four eight two five seven, zero one nine seven nine two four eight two five seven. এখানে যোগাযোগের ব্যবস্থাও ভালো আছে, যোগাযোগ করতে পারবেন। যাতায়াতের ব্যবস্থা ভালো আছেন। অবশ্যই আপনারা ডিমের জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন।